হাবি হুরাই রত রদিয়ম্মা হু তু আন হোম আন্না হ আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবি আবু হুরাই রদিয়ম্মা গু আনু তিনি বর্ণনা করেন ইন্নি কুন্তু আদৌ উন্মী ইলাল ইসলাম ওয়াহিয়া মশ্রিকা আবু হুরাই র রদি বলেন আমি আমার মাকে সব সময় ইসলামের দিকে দাওয়াত দিতাম আমার মা ছিলেন একজন মুশ্রিকা আমি সন্তান মুসলমান ইমান থাকার কারণে আমি জান্নাতে যাব আর আমার মা ইমান না থাকার কারণে জাহান নামে যাবে এই কষ্টটা আমার অন্তরের মধ্যে সব সময় আমাকে তারা দিত আমার মনে কখনো প্রশান্তি আসতো না এই জন্য আমি সময় পাইলেই আমি আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিতাম আমি একদিন আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিলাম দাওয়াত দেওয়ার পর মাকে যখন বললাম এক আল্লাহ তুমি বিশ্বাসী হও আর নবীজি কে তুমি মোহাম্মদুল রসুল্লাহ সল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কে সর্বশেষ নবী ও ওরাসুল হিসাবে তুমি মেনে নাও আমি যখন ইমান দাওয়াত দিলাম ফাসমাতনি ফি রসুল ইল্লাহি আলাইহি আলাইহি ওয়াসাল্লাহ মাক্রহ আমার মা নভিজির ব্যাপারে এত বাজে বাজে কথা বলল আমার মার কথাগুলো শোনার সাথে সাথে আমার হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে যায় ও নিঃসন্দেহে যে সমস্ত মানুষ আল্লাহর প্রতি ইমান মানবে দুই নম্বর ও সলিহা যারা যারা আমল করবে এক নম্বর দ্বারা ইমান আনবে দুই নম্বর দ্বারা নে কামহর করবে কানাত আতলাহু জান্নাতুল ফিরদাউসি নুজুরা আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে মেহমান খানা বানাই এক নম্বর শর্ত অথবা এক নম্বর গুণ ইমান লাগবে বলেন তো আমাকে আপনাকে ইমানের মতন মহাদৌলত দান করেছেন কে আমি আপনি নবীজি সাল্লাহ আলাইহামকে দেখি নাই যারা নবীজিকে দেখেছেন সাহাবাইকরামদেরকেও আমরা দেখি নাই তবে দেখি নাই তাবা এ দেখি নাই দীর্ঘদিন পরে দেড় হাজার বছর পরে আমাকে আপনাকে আমাদের মতন গুণাকার মানুষদেরকে ইমানের মতন মহাদৌল দান করেছেন কে আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতে ইমানি জীবন মরার সময় ইমানি মরণ আল্লাহ দান করে দেন আমরা তো সাহাবি পাই নাই নবী পাই নাই তারপরে দিন আল্লাহর কাছে চায়ও নাই দোয়াও করি নাই দরখাস্তও করি নাই দয়া করে মায়া করে মেহরবানি করে ইমান দিয়েছেন কে সাহাবা একরাম এই ইমানের জন্য অনেক কষ্ট করছেন ত্যাগ তিতিক্ষা কোরবানি দিয়েছেন মুসলিম শরীফের একটা হাদিসের অংশ ফুটবার মধ্যে আমি পড়েছি মুসলিম শরীফের ছয় হাজার দুই নব্বই নম্বর হাদিসের বর্ণনা বাষট্টিশ নব্বই নম্বর হাদিসের বর্ণনা আবু হুরাই রবিআল্লাহ আনহু তিনি বর্ণনা করেন হাদিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال الله الحبيب بكتاب الصحابي أبو هريرة رضي الله عنه تني برنا قرن إني كنت أدعو أمي إلى الإسلام وهي مشركة أبو هريرة رضي الله عنه ظنين আমি আমার মাকে ইসলামের দিকে দিতাম আমার মা ছিলেন একজন মুশ্রিকা আমি সন্তান মুসলমান ইমান থাকার কারণে আমি জান্নাতে যাব আর আমার মা ইমান না থাকার কারণে নামে যাবে এই কষ্টটা আমার অন্তরের মধ্যে সব সময় আমাকে তারা দিত আমার মনে কখনো প্রশান্তি আসতো না এই জন্য আমি সময় পাইলে আমি আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিতাম আমি একদিন আমার মাকে ইসলামের দিকে দাবাত দিলাম দাওয়াত দেওয়ার পর মাকে যখন বললাম এক আল্লাহ তুমি বিশ্বাসী হও আর নবীজি তুমি মহাম্মাদুল রসুল্লাহ সাল্লুল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সর্বশে আশ নবী উরাসুল হিসেবে তুমি মেনে নাও আমি যখন ইমান দাবাদ দিলাম ফাসমাতনি ফি রসুল্লাহি সাল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মা আগ্রহ আমার মা নবীজির ব্যাপারে এত বাজে বাজে কথা বললো আমার মার কথাগুলো শোনার সাথে সাথে আমার হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে যায় নানান রকমের কথা নবীজির ব্যাপারে গালমন্দ করলো গালাগালি করলো আমার দাবাত দেওয়ার পর আমার খারাপ আমি হুরাইরা কান্না করতে করতে নবীজির দরবারে আসলাম আসার পরে আল্লাহ নবীকে বললাম ইয়া রসুল আল্লাহ ইন্নি ইলাল ইসলাম মহিয়া আমি আমার মাকে সব সময় ইসলামের দিকে দাওয়াত দেই তিনি একজন ফাতা ফাতাহবা আলাইয়া আমি যখনই দাওয়াত দেই আমার মা ইসলাম কবুল করেন না বারবার দাওয়াতটা প্রত্যাখ্যান করেন ফাদা উতুহ আলিয়া আজকেও যখন আমি আমার মাকে ইসলামের দিকে দাওয়াত দিলাম ফা আসমাতনি ফি কমা আপনি নবীর ব্যাপারে এত বাজে কথা বলেছে আমার হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে গেছে ফাদউ আল্লাহ আই ইহদিয়া আবি আবু হুরাইরা নবী আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আবু হুরাইরার মা কে দিয়ে দেয়। আল্লাহর নবীর কাছে যখন আবু হুরাইরা তার খাস্ত করলেন আপনি একটু আমার মার জন্য আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর হাবিব সাথে সাথে দুইখানা হাত উপরের দিকে উঠায় আল্লাহর কাছে মোনাজাত করে বলে আল্লাহ আল্লাহ আপনি আবু মা মাকে হেদায়াত দিয়ে দেন আবু হুরাইরার মার জন্য যখন আল্লাহর নবী দোয়া করলেন বলেন তো নবীজির দোয়া কবুল করবেন কে আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে আবু হুরাইরা খুশিতে ফারাজাতু মুস্তাবশিরুন বিদাওয়াতি নবিয়িল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর দোয়া পাওয়ার পর আমি একটা সেখে নবীর সামনে দেরি করলাম না সাথে সাথে আমি আমার বাড়ির দিকে আসলাম ফাহাসিরতু ইলাল বাব আমি আমার বাড়ির দরজার কাছে আসলাম আসার পরে দেখি ফাইদা হুয়া মুজা আমার বাড়ির গেটটাকে বন্ধ করে রাখছে এই মাত্র আমি বাড়ি থেকে বের হওয়ার সময় গেটটা খোলা ছিল আমি যখন নবীজির কাছ থেকে ফিরে আসলাম আসার পরে দেখি দরওয়াজাটা বন্ধ বাড়ির বন্ধ দেখার পর ও সামিয়া পুন্নি আমি যখন বাড়ির বাহির থেকে আসতেছিলাম আমার মা বাড়ির ভিতর থেকে আমি আবহাওয়ার জুতার আওয়াজ ছিল অনেক সময় বাড়ির ভিতরের মানুষ বাহিরে কেউ হ্যাটাহাতি করলে দুতার শব্দ শোনা যায় কি যায় না ও সাময়াতম্মিখসফ কতা মাইয়া আমার মা ভিতর থেকে আমার বাহিরের দুতার শব্দ শুনতে পারতেছিল ও সামিয়াতু খজাতাল মা আর আমি আবুহুড়াইরাও বাহির থেকে পানির শব্দ শুনতেছিলাম। ভিতরে কে যেন গোসল করতেছে সেই গোসলের পানির শব্দ আমি শুনছিলাম অনেক সময় বাড়ির ভিতরে কেউ গোসল করলে বাড়ির বাহির থেকে পানির শব্দ শোনা যায় কি যায় না যায় আবু বলেন ভিতরে আমার মা আমার জুতার শব্দ শুনতেছিলেন আর আমি বাহির থেকে আমার মা গোসল করতেছেন সেই পানির শব্দ শুনতেছি ফালা বিসাদ্দির আহা ফাগতা সালাত ওয়া আজিলাত আন মারিহা। আবু হুরাইরা বলেন আমার মা গোসল করলেন গোসল করার পর নতুন একটা কাপড় পরলেন না দিয়ে মুখটা ঢেকে নিলেন ফাতা হাতিল বা এরপরে মা গেটটা খুললেন দরওয়াজাটা খুললেন খোলার পর আবু হুরাইরা কে বলতেছে হুরাইরা অসাধু আল্লা ইলাহা ইল্লাহ্ আসাধু আন্না মুহাম্মাদান হাব্দুহো র সোর আবহ রায়রা তুমি সাক্ষী থাক আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নাই আর নবী মুহাম্মাদ তার বান্দা এবং তার মরণী তোরা সোল আবহ রায়ের আমি আল্লাহ বুঝতে পারলেন আমি নবীজির দরবার থেকে বাড়িতে আসার আগে। আমার নবীজির দোয়া আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে গেছে সাহাবাহিকদের অনেক কষ্ট মুজাহাদা করা লাগছে কিন্তু আমাদেরকে বিনা চাওয়ায় বিনা আবেদনে বিনা নিবেদনে বিনা দরখাস্তে কোনো আল্লাহকে বলি নাই কোনদিন দরখাস্তও করি নাই ইমান এর মতন মহাদৌলত দিয়া মুসলমানের ঘরে আমারে আপনারে পাঠাইছেন কে ইমান আর আমল দুইটা জিনিস শর্ত ইমানই জীবন আল্লাহ দিয়েছেন মৃত্যু পর্যন্ত ইমান ধৈরা রাইখা ইমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ তাওফিক দান করেন বলেন আমি আরেকটা হাদিস বলে আমি মুক্তাসার কথা শেষ করে দিব অনেক ওলামায় কেরাম আছেন এক নম্বর কথা জানলাম জান্নাতে যাওয়ার প্রথম শর্ত ইমান দুই নম্বর কথা ওয়া আমিরুসি হাত কিছু নেক আমল করতে হবে ইমান ছাড়া যেমন কোন ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না নেট আমল ছাড়াও কোন ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না তো কি নে আমল করব আমি দুইটা হাদিস থেকে অল্প কয়েকটা কথা বলে শেষ করে দিব তিরমিজি শরিফে দুই হাজার তিনশত পাঁচ তেইশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা কম রসুল হিসল্ল হিওসাল্লাম ফিয়া সাবিব একদিন আল্লাহ নবী সাহাব মধ্যে দাঁড়াইলেন দাঁড়ানোর পর আল্লাহর হাবিব বললেন মাইয়া দেখ শুধু আম্নি হা উলা ইল কালিমা আয়া আমারও দিহিত না আল্লাহ নবী সাহাবাইক রামদের মধ্যে দাঁড়ায়া বললেন তোমাদের মধ্যে কে আমার পক্ষ থেকে এই কথাগুলো গ্রহণ করবা এরপরে কথাগুলোর উপর আমল করবা অথবা এমন কাউকে শিক্ষা দিবা যে ব্যক্তি আমল করবে আমার কথাগুলোর উপর কে আমল করবা অথবা এমন ব্যক্তিকে শিক্ষা দিবা যিনি আমার কথাগুলোর উপরে আমল করবে এমন কে আসমত আবু হুরাইরা দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন আনায় আল্লাহ নবী আমি আছি আপনার কথাগুলো শুনবো জানবো মানবো এবং আমল করবো আবু হুরাইরা বলেন ফাখাজা বিয়াদি ফাআদ্দা খামসা আল্লাহর নবী আমি আবু হুরাইরার হাত ধরলেন ধরার পর গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন বলেন কয়টা আবু হুরাইরা বলেন ফাখাজা বিয়াদি ফাআদ্দা খামসা আল্লাহর হাবিব আমার হাতটা ধরলেন ধরার পরে গুনে গুনে আমাকে পাঁচটা नसीহত করলেন এক নম্বর আল্লাহর হাবিব আমাকে বললেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস আবু হুরাইরা তুমি জীবনে কোনোদিন হারাম কাজ করবা না হারাম থেকে বেঁচে থাকবা তাকুন আবাদান দুনিয়ার বুকে সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি তুমি হইবা এক নম্বর نصیحت করলেন আবু হুরাইরা তুমি হারাম থেকে বাসবা চাইতে বড় ইবাদত گزار ব্যক্তি তুমি হয়ে যাইবা দুই নম্বর কথা বললেন ওয়ারদা বিমা কাসাম আল্লাহু তাকুন আগ্নান আবু হুরাইরা তোমার কিসমতে তোক আল্লাহ যে পরিমাণ সম্পত্তি রাখছে না কেন আল্লাহর দেওয়া ফাইসালা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা তখন আগ্নান দুনিয়ার মধ্যে সবচাইতে সুখী মানুষ তুমি হইবা কিসমতের উপর সন্তুষ্ট থাকবা দুনিয়ার অতিরিক্ত চাহিদা লোভ লালসা তুমি রাখবা না তোমার অন্তরে সুখ আর শান্তির ফাইসালা করে দিবেন কে নম্বর হারাম কাজ করবা না হারাম থেকে বাসবা 2 নম্বর তোমার কিসমতে আল্লাহ যতটুকু রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা তাকুন আঘনা নাস সবচাইতে শনিরভর ব্যক্তি তুমি হইবা তিন নম্বর কথা বললেন ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান তুমি তোমার প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবা না তাহলে তুমি একজন পরিপূর্ণ ইমানদার হতে পারবা তিন নম্বর কথা প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবেন না আমাদের এলাকাগুলার অবস্থা এমন দূর দূরান্তের মানুষের সাথে খুব ভালো সম্পর্ক কিন্তু গ্রামগঞ্জের অধিকাংশ মানুষের পারিবারিক অবস্থা এমন পাড়া প্রতিবেশী বাড়ির পার্শ্বের মানুষের বাড়ির সাথে মানুষের সাথে অধিকাংশ মানুষের সম্পর্ক ভালো না ঝগড়া কোনো না কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া আসতেই তো আস আমি এই কথা বলি রফিকুল ইসলাম মাদানি হাফিজাহুল্লাহ আমাদের বন্ধুবর তিনি মার্কাজুল শাহাবুদ্দিন আল ইসলামী একটা মাদ্রাসা করেছেন দিনই এই প্রতিষ্ঠানের পিছনে পাড়া প্রতিবেশী হিসাবে আপনাদের বিশেষ দায়িত্ব আছে না নাই আপনাদের কোনো কথা কাজে আচার আচরণে উচ্চারণে চলা ফেরায় ওঠা বসায় এসারা ইঙ্গিতে কোনোভাবে যেন মাদ্রাসা ক্ষতিগ্রস্ত না হয় বড় ভাই মনে কষ্ট না হয় সার্বিকভাবে সময় দিয়া শ্রম দিয়া মেধা দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া আন্তরিকতা দিয়া দান করে দোয়া করে সার্বিকভাবে মাদ্রাসার পাশে থাকবেন রাজিয়া নি ইনশাআল্লাহ কে কে রাজি আছেন আল্লাহরের হাতটা দেখা দেন ইনশাআল্লাহ রাজি আছেন নি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন বলেন হ্যাঁ এটা খুব জরুরি জিনিস দিনের এই মার কাজটা যেন আল্লাহ ত হেদায়াতের মার্কাজ হিসাবে কবুল আর মঞ্জুর করেন বলেন তো তিন নম্বর কথা আবু হুরাই রাখে বললেন ও ইলা যা রিকা তাকুন প্রতিবেশীরে কথা কাজে কোনো সময় কষ্ট দিবা না চার নম্বর ও নাস মা তুহিবুলিনা ফসিকা তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা অন্যের জন্য পছন্দ করবা না তখন মুসলিমা তাহলে তুমি একজন মুসলমান হতে পারবা পাঁচ নম্বর কথা আবু হুরাইনার হাত ধরে নবী বললেন বলা তুকসিরি জিহকা ফাইন্না কাসরতা জিহকি তুমি তুল কলবা আবু হুরাইরা তুমি খুব বেশি হাসবা না কারণ অতিরিক্ত হাসলে অতিরিক্ত হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয় তাই এই পাঁচটা কথা আবু হুরাই রি আল্লাহ আল্লাহর হাবিব হাত ধরে করে গেলেন আল্লাহ যেন আমাদেরকে এই পাঁচটা কথার উপরে পুরা পুরি আমল করার তৌফিক দান করেন বলেন ইমান আর আমল ইনাল্লা আমানু আমি হাত ইমান আর আমল যাদের থাকবে কা আল্লা তাদের জন্য হিসেবে প্রস্তুত করে রাখবেন এই যে মার্কাজ বর্তমানে হয়েছে ইমান আর আমলের মার্কাজ এখানে ইমান শিক্ষা দেওয়া হবে আমল শিক্ষা দেওয়া হবে ইমান আর আমলের এই মার্কাজকে দিনের মার্কাজকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন বলেন আহমিন আজকের এই মাহফিলকে আল্লাহ ভরপুর কবুল আর মঞ্জুর করেন বলেন বড় ভাই এসে গেছেন ভাই দিলকাশ আলোচনা করবেন আপনাদেরকে আমি যে কথাগুলো অল্প কয়েকটা কথা বললাম আল্লাহ যেন আমাদের সবাইরে আমলের তৌফিক দান করেন বলে না আমি